তো জনতার অভ্যুত্থানের মাধ্যমে দেশের রাজনীতিতে একটা নতুন দিগন্ত মোচিত হয়েছে এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছে তরুণ সমাজের আকাঙ্ক্ষা একটি গ্রহণযোগ্য জবাবদিহিমূলক এবং অংশগ্রহণমূলক রাজনীতির দাবি তরুণরা চায় এমন একটি শাসন ব্যবস্থা যেখানে ন্যায্যতা এবং সম্মানের সঙ্গে নাগরিকরা বাঁচতে পারে শেখ হাসিনার দীর্ঘ শাসন আমলের পরে অধ্যাপক মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার সে পরিবর্তনের সূচনা করেছে অন্তত তাদের দিক থেকে দাবি এমনটাই এই সরকারের প্রতি জনগণের প্রত্যাশা দুটো প্রধান বিষয়ের উপর দাঁড়িয়ে একটি হচ্ছে অবাধ সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচন আয়োজন করা আর অন্যটি হচ্ছে কাঠামোগত সংস্কার যা শুধু প্রশাসন নয় রাজনৈতিক দলগুলোতেও প্রতিফলিত হওয়া উচিত অন্তর্বর্তী সরকার ইতিমধ্যেই একাধিক কমিশনের মাধ্যমে সংস্কার প্রক্রিয়া শুরু করেছে বলা ভালো কমিশনগুলো স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে সংস্কারের প্রস্তাব সরকারের কাছে সাবমিট করেছে কিছু কিছু কমিশনের প্রস্তাব নিয়ে একটা জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠার জন্য একটা ঐক্যমত্য কমিশন হয়েছে কিন্তু এখন পর্যন্ত কোনো সংস্কার বাস্তবায়ন হয়েছে বা বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হয়েছে সেটা বলা যাবে না যেগুলোর জন্য জাতীয় ঐকমত্যের প্রয়োজন নেই সেগুলো হাত দেওয়া হয়নি আমি যেমন বলতে পারি মিডিয়া কমিশন মিডিয়া রিফর্মস কমিশন এক মাসের বেশি সময় আগে প্রস্তাব দিয়েছে তাদের রিপোর্ট নিয়ে ঐকমত্য কমিশন কাজ করছে না কিন্তু ঐকমত্যের প্রয়োজনও নেই সেই জায়গায় কোনো হাত দেখানি হোয়াইট পেপার কমিশন বেশ কিছু সুপারিশ দিয়েছে ছয় সাত মাস আগে কোনো অগ্রগতি হয়নি কমিশন প্রধানরাই এরা বলছেন সংবিধান সংস্কার থেকে শুরু করে নির্বাচন কমিশন প্রশাসন দুর্নীতি দমন স্বাস্থ্য শিক্ষা স্থানীয় সরকার সহ নানা বিষয়ে গঠন করা হয়েছে কমিশনে অভিজ্ঞ আমলা বুদ্ধিজীবী ক্ষেত্র প্রখ্যাত পেশাজীবীদের অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের সুপারিশগুলো দেশের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামোর ভিত্তি হতে পারে বলে তারা তো মনে করছেন অন্য অনেকে মনে করছেন যদি অনেক রিপোর্ট নিয়ে অনেক রকমের বিতর্ক রয়েছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় এখন আলোচনা থেকে প্রায় অনুপস্থিত তা হচ্ছে রাজনৈতিক দলগুলোর নিজস্ব গঠন এবং সংস্কার যে রাজনৈতিক দলগুলো আগামীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে পারে তাদের যদি অভ্যন্তরীণভাবে গণতন্ত্র এবং জবাবদিহির চর্চা না থাকে তাহলে তারা রাষ্ট্রের স্তরে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে কিভাবে এই প্রশ্ন নানা মহল থাকা থেকে আছে এবং এটি অমূলক কোনো প্রশ্ন নয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিবেচিত তারাও সেই প্রশ্নের মুখোমুখি আওয়ামী লীগ নির্বাচনী মাঠ থেকে প্রায় ছিটকে গেছে জামায়াত ইসলামী তাদের অতীতের কারণে গ্রহণযোগ্যতা হারিয়েছে অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এখনো প্রাথমিক পর্যায়ে ফলে মানুষের নজর বিএনপির দিকে উনিশশো থেকে দু পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বারবার আওয়ামী লীগ এবং বিএনপির পালাবদল ঘটেছে এর মধ্যে আওয়ামী লীগের পনেরো বছরের একচ্ছত্র শাসনের শেষটা হয়েছে চরম অবৈধতা দমন পীড়ন এবং গণহত্যার মাধ্যমে ছাত্র সমাজ সেই শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে ইতিহাস গড়েছে জনগণও তাদের সঙ্গে ছিল এই ছাত্র আন্দোলনের মাঝেই বিএনপি আবার জীবন্ত হয়ে উঠেছে তাদের নেতারা আবার টেলিভিশনের পর্দায় জনসভায় আন্তর্জাতিক গণমাধ্যমে সরব হয়েছেন সবচেয়ে আলোচিত হয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনে থাকা এই নেতার বক্তব্য হাবভাব এমনকি রাজনৈতিক শালীনতা কি আকৃষ্ট করেছে মিস্টার তারেক রহমান বলেছেন যে প্রতিশোধ নয় তিনি চান সংস্কার প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য দু মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী না হওয়া দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ মিডিয়ার স্বাধীনতা এসব নিয়ে তার চিন্তা ভাবনা বেশ পরিপক্ক বলেই মনে হচ্ছে কিন্তু প্রশ্ন হলো এই সুন্দর বক্তব্য কি কেবল কৌশল নাকি সত্যিকার বিশ্বাস আর তার চেয়ে বড় প্রশ্ন এই সংস্কারের শুরু কি তার নিজ দল থেকেই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গঠনতন্ত্রে চেয়ারপারসনের হাতে রয়েছে অসীম ক্ষমতা তিনি দল গঠন ভাঙন পুনর্গঠনের একচ্ছত্র কর্তা কাউন্সিল স্থায়ী কমিটি নির্বাহী কমিটি সব তার অধীন ফলে দলটি অভ্যন্তরীণভাবে একটি একনায়কতান্ত্রিক কাঠামোর দিকে হেঁটেছে অন্য দলগুলো প্রায় একই পথে হেঁটেছে কথা বললে অত্যুক্তি হবে না বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দলই ব্যক্তি সর্বস্ব ব্যক্তি তান্ত্রিক সো আমি বিএনপি নিয়ে যেহেতু কথা বলছিলাম বিএনপির মধ্যেই থাকি এমন একটি দল রাষ্ট্র ক্ষমতায় এলে সেখানে কি এমন একক আধিপত্য কায়েম হবে না এই প্রশ্ন যদি কেউ তোলেন অন্যায় প্রশ্ন হবে সেটা জনগণ আজ অতীতের ভুল আর দেখতে চায় না তারা চায় পরিবর্তন শুধু স্লোগানে নয় বাস্তব কাঠামো বিএনপির উচিত হবে তাদের গঠনতন্ত্র সংস্কারে নিয়ে অভ্যন্তরীণ নির্বাচনের ধারা চালু করা বিকল্প নেতৃত্বকে জায়গা দেয়া এবং তরুণদের সামনে আনা এটা করলে বিএনপি চেয়ারপার্সন বা অ্যাক্টিং চেয়ারম্যান খুব যে ক্ষতিগ্রস্ত হবেন বা আশঙ্কা থাকবে সেটা আমি মনে করি না মনে করি না এই কারণে বাংলাদেশে এখনো ওই মুজিব পরিবারের প্রতি আওয়ামী লীগের সারা দেশের কোটি কোটি নেতা বা লক্ষ লক্ষ নেতাকর্মীর কর্মীর বিএনপিরা কোটি কোটি নেতা কর্মী বা লক্ষ লক্ষ নেতা কর্মীর ভরসা ওই জিয়াপার পরিবারের প্রতি অন্যদের মধ্যে গণতন্ত্র চর্চা হলে তাতে আমি মনে করি না এই শীর্ষ নেতৃত্বের কোনো সংকট হবে কাজে তাদের সেই পথে হাঁটা উচিত কাজে বিএনপি যদি সত্যিকারী সত্যি পরিবর্তনের পক্ষ নেয় তবে সেই পরিবর্তন আগে নিজেদের ভেতরেই ঘটাতে হবে এবং মানুষের কাছে সেটাকে দৃশ্যমান করে তুলতে হবে হ্যাঁ কিভাবে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এখন একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে অন্তত আলোচনা হচ্ছে তাদেরকে নিয়ে দলের সাংগঠনিক কাঠামো কি আছে ঘোষণাপত্র গঠনতন্ত্র এগুলো আমরা কিছুই জানি না বুঝি না দেখতেও পাই না সারা দেশে তাদের তেমন কিছু আছে বলেও মনে হয় না কিন্তু দলটা বেশ আলোচনার মধ্যে আছে এবং প্রাসঙ্গিক একটি রাজনীতি এই দলটি হচ্ছে বিগত ছাত্র আন্দোলনের ফসল এবং অনেক তরুণ মূল আকর্ষণ তাদের ইতিহাসহীনতা পরিবারতন্ত্রের বাইরে অবস্থান এবং নতুন এক রাজনৈতিক সংস্কৃতি করবার প্রতিশ্রুতি কিন্তু ইতোমধ্যেই তারা বেশ কিছু বড় ভুল করে ফেলেছেন আমি খুব বেশি সেগুলো নিয়ে আলোচনা করতে চাই না আবার অন্যদিকে দেখেন যে বঙ্গবন্ধুর বাসভবনে হামলা পঁচিশ নম্বরে উনিশশো বনাম ২০২৪ নিয়ে যে বিতর্ক তোলা হচ্ছে সাতচল্লিশকে অনেকের মধ্যে টেনে আনছেন সংবিধানের মৌলনীতি নিয়ে অস্থিরতা এসব তাদের গ্রহণযোগ্যতাকে ক্ষুণ্ণ করেছে এনসিপির গ্রহণযোগ্যতাকে কারণ তার এর মধ্যেও জড়িয়ে পড়েছে তরুণদের একটা অং বড় অংশ এসব আচরণে অস্বস্তি বোধ করছে এর মধ্যে দুর্নীতির অভিযোগ স্বজন প্রীতির অভিযোগ নানা অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে ক্ষমতা আর তাপুটে ব্যবহার সেসব অভিযোগ আছে তো আমার মনে হয় তরুণদের এই দলের এনসিপির উচিত হবে এইসব বিতর্ক থেকে সরে এসে বাস্তব সমস্যাগুলো নিয়ে কথা বলা সংবিধান সংস্কার কর্মসংস্থান শিক্ষা ডিজিটাল নিরাপত্তা পরিবেশ এইসব ইস্যুতে দৃশ্যমান একটা অবস্থান গ্রহণ করা এদিকে জামায়াত ইসলামী আবার মুখ উঠিয়ে উঠতে শুরু করেছে তারা নিজেদের বদলেছে দাবি করছে তারা এখন সংখ্যালঘু সম্প্রদায় অন্য ধর্মাবলম্বী যদিও তারা ধর্মভিত্তিক রাজনীতি করে ইসলাম নির্ভর রাজনীতি তাদের কিন্তু তারা দেখছি খ্রিশ্চান পুডি হিন্দুদের ডেকে তাদের পতাকা সমগত হবার কথা বলছে তারা বলছে যে তারা ক্ষমতায় গেলে দেশের নারীরা অবাধ স্বাধীনতা ভোগ করবে সম্মান ভোগ করবে যেটা তারা এখন করছে না সো জামাত দাবি করছে যে তারা নিজেদের বদলে ফেলছে কিন্তু তাদের আদর্শ অতীত কর্মকাণ্ড এবং বিচার প্রক্রিয়ার বাইরে থেকে যাওয়া এখনো তাদের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে রেখেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কর্মী সমর্থকদের ভাষা দেখলেই তাদের তারা কোনো কিছু লেখেন কমেন্ট করেন তারা কোন রাজনৈতিক দলের সমর্থক সেটা দেখলে আসলে দলটি প্রতি অনেকেরই এক ধরনের ভীতি কাজ করবার কথা এই রকম একটা সময়ে অন্তর্বর্তী কালীন সরকারের কাজ অনেক জটিল নির্বাচন কবে হবে তা নিয়ে এখনো দ্বিধা কেউ বলছে দু সালের শেষ দিকে কেউ বলছে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্থে এই সময়ের মধ্যে যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ঐকমত্য না হয় তবে নির্বাচন আবারও পৃষ্ঠবিত্ত হয়ে যাবে যদিও প্রফা মৌদিনুস বলছেন তিনি ইতিহাসের সেরা নির্বাচন করবেন ভারতের ভূমিকাও এখানে গুরুত্বপূর্ণ শেখ হাসিনার শাসনের প্রতি ভারতের দীর্ঘকালীন সমর্থন ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেয়া ভিসা জটিলতা এসব বাংলাদেশের তরুণদের মধ্যে ভারত বিরোধী মনোভাব তৈরি করেছে ইউনুস মোদী বৈঠক পরিস্থিতি কিছুটা স্বাভাবিক করলেও এখনও এখনো সংবেদনশীল অবস্থায় রয়েছে এবং সেই বৈঠক থেকেও তেমন কিছু ভালো হয়েছে বলে আমরা কোনো বার্তা কিন্তু আসলে শেষ করতে পাইনি বরং ভিন্ন ভিন্ন বার্তা পেয়েছি দুপক্ষ আর থেকে আরও একটা বড় সমস্যা হল ধর্মীয় প্রবাদ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উগ্র গোষ্ঠীর উত্থান নারীদের উপর হুমকি সংখ্যালঘুদের বিরুদ্ধে বক্তব্য এসব সমাজকে আরো খন্ডিত করেছে খন্ডিত করে ফেলছে সরকার যদি কঠোর ব্যবস্থা না নেয় বা অবস্থান না নেয় তবে সামনের নির্বাচন এই এই উগ্রবাদীদের দখলে চলে যেতে পারে বলে অনেকের আশঙ্কা প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর উচিত হবে নিজেদের মধ্যে ঐক্য তৈরি করা অন্তর্বর্তী সরকারের উচিত হবে একটা সুস্পষ্ট রোড ম্যাপ প্রকাশ করা কবে নির্বাচন হবে কিভাবে হবে এবং কি সংস্কার বাস্তবায়িত হবে আগে সবচেয়ে বড় কথা জনগণকে বিশ্বাস রাখতে হবে বিশ্বাসের মধ্যে রাখতে হবে আজকের বাংলাদেশটা একেবারেই অন্যরকম মানুষ এখন শুধু দল নয় কাজ চায় তারা স্লোগান নয় দৃষ্টান্ত চায় যারাই বাস্তবতা বুঝতে পারবে তারাই আগামী দিনের নেতৃত্ব দেবে যারা ক্ষমতায় ছিল তারা ইতিহাসের দায় আর যারা ক্ষমতার অপেক্ষায় তাদের সামনে রয়েছে ইতিহাসে করবার এটি এখন বাংলাদেশের সবচেয়ে বড় পরীক্ষা এই পরীক্ষায় কেউ উত্তীর্ণ হবে তা নির্ধারণ করবে আমাদের গণতন্ত্রের ভবিষ্যৎ শেষ প্রান্তে আমি শেষ করবার আগে যেটা বলি সেটা হচ্ছে আপনার পিতা মাতা যেই হন না কেন তার শিক্ষা দীক্ষা তার রুচি তার ব্যবহার তার অর্থ সম্পদ এগুলো দিয়ে বাবা মাকে কখনো বিবেচনা করবেন না বাবা মাকে সম্মান করবেন ভালোবাসবেন তার বয়বৃদ্ধ চেষ্টা করবেন প্রতিদিন তাদের সঙ্গে খানিকটা সময় কাটাতে তাদেরকে স্পর্শ করতে কার জীবন কখন শেষ হয়ে যাবে আমরা কেউ জানি না আজ করব না কাল করব সময় পেলে করব এটা করে আসলে সময় চলে যাবে কিন্তু জীবনের কোনো না কোনো সময় গিয়ে হয়তো আপনাকে আক্ষেপ করতে হতে পারে শুধু বাবা মার কথাই বলি কেন বলি কেন বয়বৃদ্ধ যারা আছে পরিবারে সমাজে এমনকি আপনার অফিসও তাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন তাদেরকে সম্মান করবেন হেসে কথা বলবেন মিষ্টি কথা বলবেন পারলে স্পর্শ করবেন স্পর্শের আলাদা গুরুত্ব আছে এটা মনে ধরনের বা আছে আপনি স্পর্শের গুরুত্ব আলাদা যে যে কারণে আমার আমরা হ্যান্ডশেক করি না সেটা আলাদা গুরুত্ব আছে তো এই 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 কাজটা যেমন শিশুদেরকেও আমি করতে বলি বড়দেরকেও করবেন বিশেষ করে বাবা মাকে তো অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভালো সমাজের জন্য রাষ্ট্রের জন্য মনে রাখবেন আপনি নিজেও কিন্তু হয়তো ইতিমধ্যেই হয়েছেন বা ভবিষ্যতে হবেন বাবা হবেন কেউ মা হবেন আপনি যে আচরণটা আপনার অভিভাবকদের বাবা মায়ের সঙ্গে করবেন প্রায় অধিকাংশ ক্ষেত্রেই সেটা বা তার চেয়ে খারাপটাও হতে পারে আপনার কাছে ফিরে আসতে পারে কাজে সতর্ক হন এবং যেটা করা উচিত চলুন আমরা সবাই সেটা করি আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা